ব্রহ্মপুত্র নদীর বুকে দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল সেতু নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের বুকে দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল সেতু নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। নদীর মাঝখানে কোনো পিলার থাকবে না, শুধুমাত্র দুই তীরের দুটি পিলারের উপর নির্ভর করেই নির্মিত হচ্ছে এই আধুনিক ও দৃষ্টিনন্দন সেতুটি। এই সেতু নির্মাণ হলে নদীর প্রাকৃতিক প্রবাহে কোনো বাধা সৃষ্টি হবে না, বরং নৌ চলাচলেও থাকবে পূর্ণ সুবিধা। দু হাজার আঠারো সালে তৎকালীন সরকার প্রধান তিন হাজার দুশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে বাস্তবায়িত এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন। সংযোগ সড়ক সহ সেতুটির মোট দৈর্ঘ্য হবে ছয় দশমিক দুই শূন্য কিলোমিটার। এর মধ্যে মূল আর্চ স্টিল অংশের দৈর্ঘ্য তিনশো বিশ মিটার এবং মূল সেতুর প্রস্থ বিয়াল্লিশ দশমিক পনেরো মিটার। সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে নির্মিত এই সেতুটি চালু হলে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার যানবাহন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসবে। এতে যানজট কমে যাবে প্রায় আশি শতাংশ পর্যন্ত। ময়মনসিংহের কেওটখালী এলাকায় নির্মিত হচ্ছে এই দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল সেতুটি। সংযোগ সড়কে দুইশো পঞ্চাশ মিটারের দীর্ঘ এই রেলওয়ে ওভারপাসও নির্মাণ করা হবে। সেতুতে থাকবে মোট ছয়টি লেন, এর মধ্যে চারটি ভারী যানবাহনের জন্য এবং দুইটি মোটরসাইকেল ও হালকা যানবাহনের জন্য নির্মিত থাকবে। দেশে এর আগে কংক্রিটের আর্চ সেতু নির্মিত হলেও স্টিলের তৈরি আর্চ সেতু হিসেবে এটি হবে প্রথম। এই দৃষ্টিনন্দন সেতুটি দেখতে প্রতিদিন অসংখ্য দর্শক ও পর্যটক ভিড় করছেন নির্মাণস্থলে।